এই ভিডিওতে দেখবেন গড়িয়া থেকে ramakrishna mission somsar Bankura যাওয়ার পুরো রাস্তার বিবরণ। কম খরচে দু তিন দিন ছুটি কাটানোর জন্য আদর্শ জায়গা হতে পারে এই স্থান। আর একটা অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই এটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ও উৎসাহ দেবেন। নমস্কার, সুপ্রভাত। আমাদের চ্যানেল Bengali Explorer কৌশিকে আপনাদের স্বাগত। আমি কৌশিক, আমার স্ত্রী নূপুর। আমরা চলেছি একটা প্রত্যন্ত জায়গায়।
আজকে আমাদের যাত্রা হচ্ছে বাঁকুড়া বর্ধমানের সীমানায় একটা অল্প চেনা গ্রাম somsar. আজকে যাব আমাদের বাহনে, চালকের জায়গায় থাকবে কৌশিক, গোটা রাস্তাটা ওই ড্রাইভ করবে, আমি পাশে থাকবো। বেশি কথা নয়, চলুন এগোই।
আমরা গড়িয়া স্টেশন থেকে ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস ধরে এগিয়ে চলেছি। উঠব মা ফ্লাইওভারে। উঠে পড়লাম মা ফ্লাইওভারে। সকাল পৌনে আটটা বাজে। মা ফ্লাইওভারে যাওয়ার পথের দৃশ্যটা মনোরম। সবুজ গাছ দেখা যাচ্ছে, আবার হাই রাইজ বিল্ডিংও। আপাতত রাস্তা ফাঁকা। মা ফ্লাইওভারের শেষে এসে পড়লাম এজিসি বোস রোডে। এখানে হেস্টিংস পেরিয়ে এগিয়ে চললাম। আমরা সোজা এগিয়ে চলেছি বিদ্যাসাগর সেতুর দিকে। বিদ্যাসাগর সেতু বা দ্বিতীয় হুগলি সেতু ভারতের দীর্ঘতম ঝুলন্ত সেতু, কেবল স্টেট, এবং এশিয়ার দীর্ঘতম সেতুগুলোর মধ্যে একটি। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নামানুসারে এর নামকরণ হয়েছে বিদ্যাসাগর সেতু। এটির দৈর্ঘ্য আটশো বাইশ পয়েন্ট নয় ছয় মিটার। এই সেতুর নির্মাণশৈলীও দেখার মতো। যতবার এর ওপর দিয়েই যাই মন ভালো হয়ে যায়। মা গঙ্গাকে মনে মনে প্রণাম করে এগিয়ে চললাম। এই সেতুটি কোনা এক্সপ্রেসওয়েকে বহন করে। সামনেই পড়বে বিদ্যাসাগর সেতু টোল প্লাজা।
এই সেতু পার হতে টোল মূল্য পড়ল দশ টাকা। আমরা ন্যাশনাল হাইওয়ে টুয়েলভ ধরে এগিয়ে সাঁতরাগাছি পেরিয়ে সালাপ ব্রিজের কাছে ন্যাশনাল হাইওয়ে সিক্সটিনে পড়লাম। পরিষ্কার সুন্দর রাস্তা, ড্রাইভিং করতে কোনো অসুবিধা হচ্ছিল না। বেশ কিছুটা যাওয়ার পর পড়ল Dankuni toll plaza. Dankuni toll plaza, এখানে টোল মূল্য পড়ল পঁচাত্তর টাকা। পথিমধ্যে এক জায়গায় টি ব্রেক নিয়ে কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে আবার এগিয়ে চললাম সামনের দিকে। একটা কথা বলে রাখা ভালো, এই পথে পড়ছে অনেক পেট্রোল পাম্প। আমরা ঠিক করলাম কিছুটা দূর এগিয়ে গাড়িতে পেট্রোল ভরে নেব। আমরা হিন্দুস্তান পেট্রোলিয়ামের একটা পেট্রোল পাম্পে গাড়ি থামালাম। জায়গাটার নাম গোবিন্দপুর।
আমরা এই ন্যাশনাল হাইওয়ে নাইনটিনে একটা পেট্রোল পাম্পের সামনে থামলাম। এখান থেকে পেট্রোল ভরে নিলাম। বেশ বড় পেট্রোল পাম্প এটা, এই পাশেই ন্যাশনাল হাইওয়ে। সামনে একটা কাফে কফি ডে আছে, আর এই হচ্ছে তার ভিউ।
আমাদের গাড়ি আবার এনএইচ নাইনটিন ধরে ছুটে চলল। যাওয়ার পথে খাবার খাওয়ার চিন্তা নেই, অনেক হোটেল ধাবা চোখে পড়ল। পথিমধ্যে হাইওয়ের ওপর অনেক জায়গায় রাস্তার কাজ চলছে দেখলাম। ডাইভারশনগুলোতে মার্কিং করা আছে। পার হয়ে গেলাম চুঁচুড়া। এবার পেরিয়ে যাচ্ছে গুড়াপ। এখানেও রাস্তার কাজ চলছে, একটু সাবধানে দেখে গাড়ি চালাতে হচ্ছেই।
Delhi Kolkata highway.
NH nineteen তথা দিল্লি কলকাতা হাইওয়ে ধরেই এগিয়ে চলেছি। রোড ইন্ডিকেটরে দেখাচ্ছে সোজা গেলে পালসিট, বাঁ দিকে অবুজাটি।
স্টিল ন্যাশনাল হাইওয়ে নাইনটিন ধরে এগিয়ে।
এবার পেরিয়ে যাচ্ছি মশাগ্রাম। ঘড়িতে বাজে দশটা আটত্রিশ আর পাঁচশো মিটারের মধ্যেই পালসিট টোল প্লাজা। এসে বললাম টোল প্লাজায় গাড়ির লাইন খুব একটা নেই, আর ফাস্ট্যাগ থাকাতে সময়টাও কম লাগছে। এখানে টোল মূল্য পড়ল একশো টাকা। চলেছি ন্যাশনাল হাইওয়ে নাইনটিন ধরেই, ডান দিকে দেখা যাচ্ছে হাওড়া বর্ধমান কর্ড লাইন। এখানে রাস্তা খুব মসৃণ এবং সুন্দর। আমরা এগিয়ে চলেছি শক্তিগড়ের দিকে। এখানকার রাস্তার বিউটিটা বা সৌন্দর্য আপনারা একটু উপভোগ করুন। সামনে আসছে শক্তিগড়। ঘড়িতে বাজে প্রায় পৌনে এগারোটা। আমরা এখানে একটু থেমে কিছু খাবার খেয়ে নেব। থামলাম শক্তিগড়ের কান্দরসোনা এলাকার একটা দোকানে, নাম দাদাভাই ফুড পার্ক।
এগুলো কত গো সীতাভোগ?
এখানে পাওয়া যাচ্ছে সীতাভোগ, মিহিদানা আর বিভিন্ন সাইজের ল্যাংচা।
আরে মিহিদানা,
মানে শক্তিগড়ের ল্যাংচা বিখ্যাত।
এই ল্যাংচা কত?
তো দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা এই দামের ল্যাংচা পাওয়া যাচ্ছে।
পঁচিশ টাকা। আর এটা?
বড় বড় কন্টেনারে ল্যাংচাগুলো দেখে সত্যি বেশ লোভ লাগে।
আর এইগুলো তো দামের তফাৎ হচ্ছে কেন? এটা?
আমরা বর্ধমানের উল্লাসমোড় বাসস্ট্যান্ড থেকে ন্যাশনাল হাইওয়ে নাইনটিন ধরে কিছুটা এগিয়ে বাঁদিকের সার্ভিস রোড ধরলাম। এই সার্ভিস রোড ধরে বেশ কিছুটা এগিয়ে তেলিপুকুর নিউ বাস স্ট্যান্ড থেকে আমরা বাঁদিকে ঘুরে গিয়ে এনএইচ হান্ড্রেড সিক্সটিন এ ধরে এগিয়ে চললাম।
আমরা এবার পার হব ডিবিসি ক্যানেল। এই রাস্তাটা মাঝে মধ্যে কিন্তু জ্যাম হয় প্রচণ্ড। যদিও আজ খুব একটা অসুবিধা হয়নি, কিন্তু রাস্তায় প্রচুর গাড়ির ভিড়।
আমরা তেলিয়াপুকুর থেকে বাঁ দিকে বাঁকুড়া রোড ধরেছি, দামোদরের একটা ক্যানেল পেরিয়ে এই দামোদর নদের ওপর দিয়ে এবার যাব। ব্রিজ আছে, এই যে দামোদরের ওপরে ব্রিজ,
এই রাস্তাটা বর্ধমান বাঁকুড়া রোড, আর এই ব্রিজটাকে সদরঘাট ব্রিজও বলে।
এই যে নদটা দেখা যাচ্ছে।
আমরা বর্ধমান বাঁকুড়া রোড ধরে সোজা এগিয়ে চললাম। এই রাস্তার প্রাকৃতিক দৃশ্য বেশ সুন্দর, সবুজ গাছে ঢাকা রাস্তা। তবে এই রাস্তায় লক্ষ্য করলাম প্রচুর স্পিড হাম্প বা রোড হাম্প রয়েছে। বেশ কিছুটা যাওয়ার পর বাঁকুড়া মোড় বাসস্ট্যান্ড থেকে এই বর্ধমান বাঁকুড়া রোড ডান দিকে ঘুরে গেছে। আমরা ডান দিকে টার্ন নিয়ে সোজা এগিয়ে চললাম।
আমি এখন দাঁড়িয়ে আছি ইন্দাস চেকপোস্টের সামনে। আমার বাঁদিকে যে রাস্তাটা যাচ্ছে সেটা যাচ্ছে বাঁকুড়ার দিকে, আর ডান দিকেরটা বর্ধমান থেকে আসছে। মানে আমরা বাঁকুড়া মোড় থেকে ঘুরে ডাইরেক্ট ইন্দাস চেকপোস্টে এলাম। মানে যারা বর্ধমান স্টেশন থেকে আসবেন তারা বর্ধমান আলিশা বাস স্ট্যান্ড থেকে, স্টেশন থেকে একটু দূর আলিশা বাস স্ট্যান্ড, আলিশা বাস স্ট্যান্ড থেকে বাস ধরে আপনারা ডাইরেক্ট এই চেকপোস্টের সামনে চলে আসবেন। এইখানে এসে থামবে। নিয়ে সামনেই দেখুন এখানে somsar ramakrishna মিশনের গেটটা রয়েছে, ইন্ডিকেশন করা আছে ramakrishna mission somsar. এখানে মা কালী সুইটস, শ্রীকৃষ্ণ সুইটস মিষ্টির দোকান আছে।
এই ইন্দাস চেকপোস্টের সামনে অনেক টোটো দাঁড়িয়ে থাকে, যারা বাসে করে আসবেন তারা এখান থেকে টোটো নিয়ে রামকৃষ্ণ মিশনে চলে যেতে পারবেন। আমরা গ্রামের রাস্তা দিয়ে চলেছি somsar রামকৃষ্ণ মিশনের দিকে।
আমরা সবুজে ভরা ধান ক্ষেতের মধ্যে দিয়ে এগিয়ে চলেছি।
এই রাস্তাটুকু অনেকে হেঁটে যান সৌন্দর্য উপভোগ করবার জন্য। এখান থেকে ইন্দাস এই চেকপোস্টটা থেকে এটা দেড় থেকে দু কিলোমিটার। এখানে রাস্তার দুমাথার মোড়, এখান থেকে ইন্ডিকেশন করা আছে somsar ramakrishna mission.
গ্রাম্য রাস্তায় প্রচুর ছাগলের পাল চড়ে বেড়াচ্ছে এবং একটু সাবধানেই গাড়ি চালাতে হচ্ছে। প্রায় একশো উনপঞ্চাশ কিলোমিটার যাত্রাপথের শেষে আমরা এসে পৌঁছলাম ramakrishna mission somsar. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও আবার দেখা হবে।